একটি বিরল প্রজাতির বাছুর জন্ম নিল পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের দেবকুল এলাকায়। যদিও বাছুরটি মারা যায়। জন্মের পর জানা যায় দুটো মাথা, ছটা লেজ ও চারটে পা যুক্ত ছিল বাছুরটি। বাড়ির গৃহকর্তা আত্মীয় বাড়ি গিয়েছিলেন, তখন দেখে যান গরুটি সুস্থ সবল। পরে গৃহকর্তা বাড়িতে ফিরতেই দেখতে পায় গরুটি ব্যথা যন্ত্রণায় ছটফট করছে। তৎক্ষণাৎ ডাক্তার ডাকা হয়। এরপর গরুটি বাছুর প্রসব করে।
গরুটির বাচ্চা বাছুর হয়। হঠাৎ ডাক্তারবাবু সহ বাড়ির সকলেই চমকে গিয়ে দেখতে পেল সেই বাছুরটি বিরল প্রজাতির, দুটো মাথা, ছোট পা এবং চারটে লেজযুক্ত এবং বাছুরটি হওয়ার কিছুক্ষণের মধ্যেই মারা যায়। বাড়ির লোকজন এই সম্বন্ধে কি বললেন বিস্তারিত দেখুন আমাদের ডিজিটাল মিডিয়া ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে সংবাদ প্রতিদিন লোকাল নিউজ।
ওই জন্যই তো পেটটা ফুলে।
সেই দিকটা উঁচু উঁচু আছে।
না না, মনুটা এই পাশে আছে, এটাকে ঘুরিয়ে দিলে মনুটা এই পাশে আছে, মনুটা এই পাশে আছে।
ঘুরিয়ে দিলে ভালো, মনুটা ভালো দেখা যেত। না, মনুটা এই দিকে।
হ্যাঁ, না, সেই এই দিকেই আছে।
ঠিকই আছে,
না।
তাহলে ওই কুঁজটা ওখানে বেড়াতে চাই গো, সে তিনটা ডাক্তার একই রকম বলে যাচ্ছে। ডাক্তারগুলাকে গড় তো, আর গরুটাকেও গড়।
এই এলাকায় প্রথম বিরল প্রজাতির এটা মারা গেছে। যদি বেঁচে থাকতো এটা খুব ভালো হতো।
কি দেখলেন? বিরল বলতে কি দেখলেন?
মানে বিরল বলতে এই প্রথম দেখলাম যে দুটো মাথা, দুটো লেজ, ছটা পা, এরকম আগে কোনোদিন দেখিনি আমরা। আমরা এখানে আমাদের বাড়িতেই হয়েছে, আমার কাকুর, মেজো কাকুর।
আমাদের বাড়িতেই বলবি।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ খাটুয়া।
বাড়ি?
দেবকুল, সরবেড়িয়া 1 জিপি, দেবকুল সংসদের পঞ্চায়েত মেম্বার।
ঘটনা বলতে আমি কুটুম বাড়ি গেছিলাম। কুটুম বাড়ি থেকে এসে গরু তুলতে গেছি, তখন গরুটা পা ফেলতেছে গয়লা সালে। আর তুলে দিয়ে তারপরে আমি একটুখানি পরে দেখি না গাড়িটা লালা কাটতে লাগলো, মানে বাছুর হবে, মানে লালা কাটতে লাগলো। তারপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি, এখন তো কিছু বোঝা যায়নি, সে গাড়িটা শুধু পা পিটতেছে আর লড়তেছে। তারপরে এসে আবার দেখলাম শুলো, শুতে ঠ্যাংটা বাড়ায়নি, জলের থলিটা একটুখানি বাড়ালো, বাড়িয়ে দিয়ে। ঘটনা বলতে আমি কুটুম বাড়ি গেছিলাম। কুটুম বাড়ি থেকে এসে গরু তুলতে গেছি, তখন গরুটা পা ফেলতেছে গয়লা সালে। আর তুলে দিয়ে তারপরে আমি একটুখানি পরে দেখি না গাড়িটা লালা কাটতে লাগলো, মানে বাছুর হবে, মানে লালা কাটতে লাগলো। তারপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি, এখন তো কিছু বোঝা যায়নি, সে গাড়িটা শুধু পা পিটতিছে আর লড়তিছে। তারপরে এসে আবার দেখলাম শুলো, শুতে ঠ্যাংটা বাড়ায়নি, জলের থলিটা একটুখানি বাড়ালো, বাড়িয়ে দিয়ে তারপর খুব মানে ব্যথা দিতে দিতে তারপরে জলের থলিটা এলো। তারপর জলের থলি এসতে একটা ঠ্যাং মোটামুটি এলো, আর ঠ্যাং এসে নিয়ে এবার ডাক্তারকে ডাকা হলো। ডাক্তার এসে দেখে সে তো ই করে, আমিও নিজে প্রথমে হাত চালাইছিলাম, একটা ঠ্যাং এমনই মুড়ো আছে তাকে কোনো মতেই সোজা করতে পারিনি। তারপরে না হতে তারপরে ডাক্তার দেখালো, ডাক্তার এসে এইবার ই করলো।
ডাক্তার দেখে?
ডাক্তার দেখে সে এসে বলে পজিশন তো খুব খারাপ, ই তো হবে নি। সে অনেক চেষ্টা করলো বার করার জন্য, সে মোটেই মানে ই করতে পারছে না।
তারপর কি করলেন?
তারপরে ওই তো এবার ডাক্তারের পরে পরে এসে দুজন তিনজন ডাক্তার এলো।
হওয়ার পর কি দেখলেন বাছুরটি?
বাছুরটা এইরকমই বিকলাঙ্গ হয়েছে।
কি দেখলেন?
হ্যাঁ, এটা দড়ি দিয়ে টানা হয়েছে, তারপর রড দিয়ে টেনে বার করা হয়েছে।
দুটা মাথা
রড দিয়ে টানতে ওই একটা ঠ্যাং ছিঁড়ে
দুটা মাথা ছটা লেজ।
ও দুটো মাথা ছটা ঠ্যাং।
হ্যাঁ।
না লেজ দুটো।
কতক্ষণ বেঁচেছিল বাছুরটি?
না না না, পেটেই মরে গেছে।
আচ্ছা।
প্রথম বেঁচেছিল ওই দড়ি দিয়ে।